আসসালামু আলাইকুম। রহস্যময় বিলুপ্তির গল্পে আপনাদের স্বাগত। আজ আমরা ফিরে যাব পৃথিবীর ইতিহাসে, দেখা হবে সেই সব প্রাগৈতিহাসিক দৈত্যদের সাথে। শুরুতেই থাকছে ভয়ঙ্কর শিকারী টাইরানোসরাস। এই রাক্ষসে মাংসাশী ডাইনোসর দাপিয়ে বেড়াত উত্তর আমেরিকার বিস্তীর্ণ অঞ্চলে। ভাবুন, ক্রিটেসিয়াস যুগের শেষ ভাগ। এদের রাজত্বের সমাপ্তি ঘটল একটি ভয়াবহ গ্রহাণুর আঘাতে, পুরো পৃথিবীর পরিবেশ গেল পাল্টে। জলের ধারার সম্রাট স্পাইনোসরাস। এদের প্রধান আস্তানা ছিল আজকের উত্তর আফ্রিকার নদীতীরবর্তী জলাভূমিগুলোতে। এরা ছিল প্রথম দিকের সাঁতার জানা ডাইনোসর। অন্যান্যদের মতোই জলবায়ুর চরম পরিবর্তন এদের প্রাকৃতিক বাসস্থানকে পুরোপুরি ধ্বংস করে দিল। এবার দ্রুতগামী শিকারী ভেলোসিরাপ্টর। মনে রাখবেন, এরা কিন্তু সিনেমায় দেখানোর চেয়ে ছোট ছিল। এদের জীবাশ্ম মিলেছে মূলত মধ্য এশিয়ার মঙ্গোলিয়া এবং চীনের শুকনো এলাকায়। এরা দলবদ্ধভাবে শিকার করত। সেই সুবিশাল বিলুপ্তি ইভেন্টই এদের জীবনচক্রের যবনিকা টানে। ডাইনোসরদের বর্মধারী যোদ্ধা ট্রাইসেরাটপস। এরা উত্তর আমেরিকার পশ্চিমের তৃণভূমিতে চরে বেড়াত। মাথায় তিনটে শিং আর বিশাল ফ্রিল এদের প্রতিরক্ষার ঢাল ছিল। মূলত গাছপালা এবং খাদ্যের অভাব এদের বিলুপ্তির কারণ। গ্রহাণুর প্রভাবে খাদ্যশৃঙ্খল ভেঙে গিয়েছিল। আকাশের দিকে মাথা তুলে থাকা শান্ত দৈত্য ব্রাকিওসরাস। আফ্রিকা থেকে উত্তর আমেরিকা এদের বিচরণ ছিল জুরাসিক যুগের নানা প্রান্তে। এরা ছিল সবচেয়ে উঁচু ডাইনোসর। জুরাসিক যুগের শেষের দিকের জলবায়ুর পরিবর্তন এদের সংখ্যা হ্রাস করে। আবারও রাজকীয় নাম টিরেক্স। টাইরানোসরাসের সবচেয়ে জনপ্রিয় এই প্রজাতিটির ছিল চরম শক্তিশালী। এদের রাজত্ব ছিল উত্তর আমেরিকার পশ্চিমাঞ্চলে। প্রায় 66 মিলিয়ন বছর আগে বিলুপ্তির সেই শেষ ধাক্কা, যা পৃথিবীর সব বড় বড় প্রাণীকে শেষ করে দেয়। মাথায় দুটি মুকুট পরা dinasour ডাইলোফোসরাস। এদের এই দুই চূড়া এদের পরিচিতি দিত। এরা ছিল আদি জুরাসিক যুগের উত্তর আমেরিকার বাসিন্দা। অপেক্ষাকৃত নতুন এবং আরও শক্তিশালী ডাইনোসরদের উত্থান এবং পরিবেশের পরিবর্তন এদের টিকে থাকার সংগ্রাম কঠিন করে তোলে। শেষে পিঠে প্লেট আর লেজে কাটা নিয়ে স্টেগোসরাস। এরা জুরাসিক যুগের শেষে ইউরোপ, চীন আর উত্তর আমেরিকার জঙ্গলে দেখা যেত। জুরাসিক শেষ হওয়ার সাথে সাথে এদের পরিবেশগত সুবিধা কমে যায় এবং অন্য প্রজাতির সাথে প্রতিযোগিতায় পিছিয়ে পড়ে।